আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকাল রাতে সচিবালয়ে যে অগ্নিকাণ্ড, তো আমি সর্বপ্রথমে এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং সেখানে একজন আমাদের ফায়ার সার্ভিসের এক কর্মী ভাই নিহত হয়েছেন, তার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমি এই যে সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় যে আগুন ধরে বা আগুনের যে কাণ্ড, আমি তার সর্বপ্রথম তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সেটা কারো দ্বারা কোনো নাশকতাই হোক এবং বা কোনো দুর্ঘটনাই হোক আর কোনো নাশকতাই হোক, সেটা বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত বলে আমি মনে করছি। আসলে একটা ফ্যাসিস্ট সরকার বিদায়ের পর যখন সে দেশে তাদেরকে পুনর্বাসনের করার যে চিন্তাভাবনা থাকে, আসলে একটা বিষয় খেয়াল করতে হবে যে সাপ যখন আপনি পুষবেন তখন সাপের সাথে কিন্তু দূরত্ব রেখেই আপনাকে চলাফেরা করতে হবে। এদেশে ইউনিয়ন পরিষদ থেকে সচিবালয় পর্যন্ত সর্বক্ষেত্রে এই 15টি বছর যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের সকলেই একটা আদর্শ এবং একটা দলের সমর্থক। সুতরাং তাদেরকে যথাস্থানে রেখে এ দেশ সংস্কার করা কখনোই সম্ভব নয়। এই বিষয়টি ছাত্র সমাজ এবং সচেতন মহল থেকে বারবার সরকারকে এই টুলসগুলো করার পরেও সরকার এইদিকে কর্ণপাত না দিয়ে তারা বিভিন্ন রকমের যে পায়তারা করছে, আজকে তারই প্রতিফলন মাত্র। আমরা দেখেছি 5ই আগস্টের পর যে এই আওয়ামী লীগ এসেছে, ছাত্রলীগ তারা আনসার রূপে এসেছে, তারা বিভিন্ন রূপ ধারণ করে এদেশে একটা ইসকন লীগ হিসেবেও এসেছে, কয়েকদিন আগে তাবলিগ হিসেবেও এসেছে। মানে এ দেশে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগ একটা যে হুমকি, এটা সকল দলের সকল মানুষকে বুঝতে হবে। তো আওয়ামী লীগকে পুনর্জীবিত করার যে চিন্তাভাবনা যে বিএনপির পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে নেওয়া হয়েছে, যে তাদেরকে যে সহানুভূতিটা দেখানো হয়েছে, এটা আসলে বাংলাদেশের জন্য একটা খুবই মারাত্মক একটা কারণ হতে যাচ্ছে ভবিষ্যতে। আমি এই বিষয়টা যে তার একটা সুষ্ঠু তদন্ত হোক এবং তদন্ত করে আশা করি যে প্রকৃত দোষীগুলো বের হয়ে আসবে। তবে এইরকম ঘটনার আর পুনরাবৃত্তি যদি না ঘটাতে চান এই বাংলাদেশে, যদি মনে করেন যে না, এই বাংলাদেশে স্বাধীন এবং সার্বভৌমত্বর ক্ষেত্রে যখন এক জায়গায় আসবেন, তখন অবশ্যই আওয়ামী লীগ এবং এই যে যারা ছাত্রলীগ এবং এই বিগত 15 সালে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে সচিবালয়ে এবং থেকে শুরু করে সর্বস্তরে সরকারের সকল স্তর থেকে তাদেরকে সরাতে হবে। এই না সরানো পর্যন্ত এ দেশে তারা যে কোনো ক্রয়ের মাধ্যমে তারা বারবার এই ক্ষতিগুলো করার চেষ্টা করবে। তা আমি সবচেয়ে ব্যথিত হয়েছি যে কারণে, সেটা হলো কি যে সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গাতে যদি এ সরকার বা বর্তমানে আইন শৃঙ্খলার যারা ব্যস্ত নিয়োজিত আছেন, তারা যদি সচিবালয়ের মতো জায়গাতে যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে সাধারণ নাগরিকদের তারা কি নিরাপত্তা দিবে এবং এই দেশের কি নিরাপত্তা দিবে, সেটা আজ জনগণ প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। তো আওয়ামী লীগ এবং যুবলীগ এদেরকে এই বাংলাদেশ থেকে যে ভোটের রাজনীতি মনে করে জামাত এবং বিএনপি তারা যে তাদের প্রতি সহানুভূতি দেখাচ্ছিল, এতে কিন্তু এই ঘটনার মূল কারণ। তাদের সাথে আওয়ামী লীগের দোসরদের সাথে বিগত সালে যে কর্মকর্তা কর্মচারীগুলো নিয়োগ হয়েছে এই সচিবালয়ে, তাদেরকে সম্পূর্ণরূপে যদি আপনারা তাদেরকে ছাঁটাই করতে না পারেন, তাহলে এরকম দুর্ঘটনা হয়তো সামনে আরও আমাদের দেখতে হবে। তাই যারা দায়িত্বে আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ যে এখনই সময় এবং ছাত্রলীগের মতো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো উপযুক্ত একটা সময় এখন সামনে এসেছে। সুতরাং আওয়ামী লীগকে যারা ভোটের রাজনীতিতে নিজের কাছে টানার জন্য বিভিন্নভাবে বঙ্গবন্ধুর ছবি দেখলে যাদের মনে দাগ লাগে, ভারত বেজার হচ্ছে এই দিকে ভাবলে যারা দাগ লাগে, যারা কষ্ট পাচ্ছেন, এই যে কষ্ট পাওয়ার যারা, তাদেরকে আগে প্রতিহত করতে হবে। আওয়ামী লীগকে, সেটা জামাত হোক আর বিএনপি হোক বা যে রাজনৈতিক দলই হোক, তাদেরকে কিছুতেই এদেশে পুনর্বাসন হতে দিলে এরকম ঘটনা আরও দেখতে হবে। আর যদি সবাই ঐক্যভাবে এবং সরকার একটা যে বর্তমানে যারা দায়িত্বে আছেন তারা এবং তাদেরকে বিশেষ করে দুটো বড় দলের বড় দায়িত্ব আছে, সেটা হলো বিএনপি এবং জামাতের। তারা যদি সরকারকে সহযোগিতা না করে এবং সরকারের সকল কাজ এবং কর্মকে তারা বৈধ কাজকে তারা বৈধ বলে এবং তাদের সাথে দেশ সংস্কার যে হচ্ছে এই সংস্কারে তাকে সহজ সাহায্য না করলে এরকম ঘটনা আরও হয়তো আমাদের সামনে, এই চোখের সামনে আমাদেরকে দেখতে হবে। তাই আমি বলছি যে আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ করতে ভয় পান বা যারা নিষিদ্ধ করতে বাধা দিয়েছিলেন, এক্ষেত্রে জামাতও দায়ী, বিএনপিও দায়ী। তো এখন আশা করি এই ঘটনার পরে আপনারা এখন সুস্থ একটা তদন্তের মাধ্যমে ঘটনা কিভাবে ঘটলো এবং এর পিছনে কারা কারা জড়িত এই বিষয়ে খুঁজতে এবং একটা এই ঘটনার সুস্থ একটা তদন্ত এবং স্পষ্ট একটা প্রমাণ আমরা দেখতে চাই সাধারণ মানুষ হিসেবে। আর আরেকটা বিষয়, সেটা হলো কি যে বাংলাদেশ আওয়ামী লীগ তারা কিছুতেই শেখ হাসিনার পরাজয়টা মেনে নিতে পারছে না এবং তাদের দোসররা যারা দেশে আছেন তারা এইভাবে বিভিন্ন নামে বিভিন্নভাবে এদেশকে বারবার আঘাত করার চেষ্টা করবে এবং করছে। এটা যদি বুঝতে বিএনপি এবং জামাতের ভুল হয়, তাহলে এ জাতি আরও অনেক বড় বিপদ দেখার জন্য আমাদের হয়তো অপেক্ষা করতে হবে। আশা করি এই ঘটনার পর থেকে সরকার হুঁশ হবেন এবং আওয়ামী লীগের ছাত্রলীগের মতো আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে এবং এই বাংলাদেশে তাদেরকে কোনো রকমের যদি স্পেস দেওয়া হয় তাহলে এই ঘটনা, শুধু এই ঘটনা, এর চাইতে আরও বড় ঘটনা হয়তো সামনে অপেক্ষা করছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।